বন্ধুরা, এখন বাজে সকাল 10টা 15, আর পাপা গেছে স্কুলে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এই যে কালকে জামা কাপড়গুলো একটু দিলাম, ঠাকুর ঘরে ফুল উঠিয়ে রেখেছি। এই যে আজকে তিনটে গাঁদা ফুল উঠিয়েছি, কালকেরগুলো রয়েছে দুটো, ফেলে দেবো পুজো দেওয়ার সময়। তো এখন আমি রান্না করব। আর বর বাজার থেকে কপি নিয়ে এসছে একটা, সিম, উচ্ছে, বেগুন, আলু, আর এই যে একটা মাছের মাথা আছে, কপি ঘন্ট করব, ডাল করব। এই তো আজকে রান্না বান্না। আর একটা এটা কি মাছ জানি না, এটা ভাজি করব। আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, মুসুরির ডাল, আর কপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট। আর কালকে দুধ ছিল, এটাকে ছানা বানিয়েছি। আর এখানে আছে একটা মাছ ভাজি। তো মাছ ভাজি, ঘন্ট, ডাল, এগুলো আজকে রান্নাবান্না। এখন করব আমি, এগুলো ধোবো, ঘর মুছবো, স্নান করব, তারপরে পুজো দেব। এখন বাজে, এই যে কটা আমার জামা কাপড় আছে এগুলো ধোবো। এখন বাজে হচ্ছে 11:30। তো কাজগুলো করে স্নান করে পুজো দেব। Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ব্লগ তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। এখন করছি হচ্ছে আমি গ্যাস ওভেনটা সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো রান্নার পরে যে কাজগুলো থাকে সেগুলো এখন এক এক করে করব। গ্যাস ওভেন মুছে নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আমার রান্নার পরে প্রচুর বাসন বেরিয়ে যায়, তো সেগুলো সাথে সাথেই ধুয়ে নিই আমি, তো সেটাই করেছি। তারপরে কটা আমার ওই কুর্তি ছিল, নাইটি ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি। ধুয়ে চলে এসেছি পুজো দিতে, স্নান করে ধুয়ে স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ ব্রেক নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে বিকেল 3টে মতো। তো ওই কাপড়গুলো এখন শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে বলতে ওই হালকা হালকা ভেজা আছে, কালকে আর একটু দিতে হবে। বাড়িতে যেহেতু সেরকম রোদ পড়ে না, গাছ আছে বলে, তো আমার কাপড় কিন্তু 2 দিনই শুকাতে হয়, রোজ দিনই ওই 2 দিনই কাপড় শুকাতে হয়। তো আজকেরগুলো কালকে আবার দেবো, ওই জন্য চেয়ারে রেখে দিয়েছি। তারপরে কিন্তু ঠাকুর ঘরে এই যে বিকেলের সন্ধ্যে রেডি করব, যার জন্য কিন্তু চলে আসলাম। আর করেও নিয়েছি সব কাজ। আর এখন যেহেতু শীতকাল, ফুলগুলো আসনে যেভাবে দিই সেভাবেই থাকে, একটুও সোটা হয় না, মানে যেরকম তাজা, যেরকম গাছের থেকে তুলি যখন যেরকম থাকে সেরকমই কিন্তু থাকে সারাদিন। তো তুলে নিয়েছি, এবার চলে এসেছি ঘরে, ঘর ঝাড় দেবো। আর বিছানাটা একটু পাপা টিভি দেখে বিছানায় অনেক খেলাধুলা করে, তো বেড কভারটা একটু অগোছালো হয়ে থাকে, যার জন্য বিছানাটা একটু ঝেড়ে নিয়েছি। তারপরে ঘর ঝাড় দিয়ে নিলাম।
এই যে তোমাদের দেখিয়ে দিলাম আমাদের বেডরুম। তারপরে চলে এসেছি উঠোন ঝাড় দেবো সেজন্য। আর পাপা তো আমার সাথেই ছুটোছুটি করছে উঠোনে। আমি যখন উঠোন ঝাড় দিই পাপা ছুটাছুটি করে, জানে ওখানে ক্যামেরা থাকে, যার জন্য ছোটাছুটি করে, খেলাধুলা করে, ভালো লাগে, ওটা একটা খেলা ওর। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন বিকেলের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দেখতে দেখতেই সন্ধে হয়ে যায়। ছোট দিনের বেলা তাড়াতাড়ি করে না নিলে সন্ধে হয়ে যায়, যার জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তারপরে ওই যে তোমাদের ফুলগুলো একটু না দেখালে তো আমার ভালো লাগে না, রোজ দিনই তোমাদের একটু একটু করে ফুলগুলো দেখিয়ে দিই। আর রোজ দিনই ফুল মানে গাছ ভরে ভরে হচ্ছে, আরও ভালো লাগে। এই যে, আর ফুলগুলোর সাইজ অনেকটা বড়, ক্যামেরায় যতটা না বোঝা যাচ্ছে তার থেকে অনেক বড়। সামনে থেকে তো ভীষণ ভালো লাগে। এই জায়গাটুকু পুরো ফুল ফুল হয়ে গেছে। গাছে থাকলে না বেশি ভালো লাগে ফুলগুলো, তাই উঠাতে ইচ্ছা করে না, কিন্তু ঠাকুরের চরণেও তো দিতে ইচ্ছে করে, যার জন্য দুটা তিনটা এরকম করে ওঠাই, বেশি ওঠাই না। তো এই তো সিজনাল ফুল, বেশি দিন তো থাকবে না, তবুও যে কদিন থাকে তোমাদেরকে কিন্তু রোজই দেখাবো। এই যে তারপরে কিন্তু সন্ধে দিয়ে নিয়েছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে কাল সকালবেলা ঠিক 10টার সময় নতুন ব্লগের সাথে। তো সবাই আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ব্লগ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। Bye, good night.